নমস্কার বন্ধুরা, Meet Mira চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আসুন, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি রেসিপি।
আজ তৈরি করব আমি মাছের মাথা দিয়ে পুঁইশাকের ছ্যাঁচড়া। তো সেই জন্য আমি এখানে মাছের মাথা নিয়ে নিয়েছি দুখানা। এটা হচ্ছে কাতলা মাছের মাথা। আর যা যা সবজি লাগবে সমস্ত কিছু কিন্তু আমি কেটে রেডি করে ফেলেছি। যে সবজিগুলো দিয়ে আজকে এই ছ্যাঁচড়াটা বানাবো, তো সেই সবজিগুলো সমস্ত আমি কেটে ধুয়ে একেবারে রেডি করে ফেলেছি। তো ডুমো ডুমো করে কুমড়ো নিয়েছি, লম্বা লম্বা করে বেগুন নিয়েছি, ঝিঙেগুলো লম্বা করে কেটেছি, আর আছে বরবটি। এখানে অল্প একটু পেঁপে আছে, পেঁপেটাকে ডুমো ডুমো করে কেটেছি, আর আলুগুলোকে এইভাবে লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর লাগছে আমাদের টমেটো স্লাইস করে কাটা পাতলা পাতলা করে, পেঁয়াজ কুচি আর পুঁই শাক। পুঁই শাকটাও কেটে ধুয়ে রেডি করে রেখেছি। তো চলুন এবারে তাহলে রান্নাটা শুরু করছি। এই রেসিপিটা কিন্তু খেতে অসাধারণ হয়, একদম বিয়েবাড়ির স্টাইলে ছ্যাঁচড়া বানাবো আজকে। তো আজকে ছ্যাঁচড়াটা যেভাবে তৈরি করব, প্রথমেই আমাদের কি করতে হবে, কিছু সবজি আগে ভেজে নিতে হবে। সমস্ত সবজি কিন্তু ভাজবো না, কিছু সবজি এখান থেকে ভেজে তুলে নেব। তো কড়াই আমি বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, এবারে তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন আর হলুদ। এতে করে কি হবে, যে সবজিগুলো ভাজবো সেগুলো সুন্দর কালার হবে। তো প্রথমেই আলুগুলোকে ভেজে নেব। সবজিগুলোকে কিন্তু 50% ভাজবো, খুব বেশি ভাজবো না। 50% মতো সবজিগুলোকে ভেজে নিতে হবে। তো আলুগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আলুগুলো তুলে নেব। এই যেরকম 50% ভাজলেই হয়ে যাবে। এবারে আলুগুলোকে তুলে নিচ্ছি।
এরপরে দিয়ে দেব পেঁপেটা, আর সঙ্গে দিয়ে দিচ্ছি বরবটিগুলো। এই দুটোকে একসাথে ভেজে নিচ্ছি। আপনারা যদি মনে করেন না ভেজে সবজিটা বানাবেন তো সেটাও বানাতে পারেন, কিন্তু একটু ভেজে নিলে ভালো হয়। তো এবারে এই দুটোকে একসাথে করে ভেজে নিচ্ছি। তো দেখুন পেঁপে আর বরবটিও ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এগুলোকেও তুলে নেব। এবারে দিয়ে দিচ্ছি বেগুনটা। তো দেখুন বেগুনগুলো ভেজে নেওয়া কিন্তু হয়ে গেছে, বেগুনগুলোকেও এবার তুলে নেব। তো মোটামুটি সমস্ত সবজি কিন্তু ভেজে নিয়েছি, শুধু ঝিঙেটা আমরা ভাজবো না, কারণ ঝিঙেটা খুবই নরম সবজি। তো ঝিঙেটা ভেজে নিলে আগে থাকতেই খুব নরম হয়ে যাবে, তো সেই কারণে ঝিঙেটা খালি ভাজবো না। এবারে দিয়ে দিচ্ছি কুমড়োগুলো। তো কুমড়ো কিন্তু 50% ভেজে নিয়েছি, এবারে কুমড়োটাকেও তুলে নেব। তো মোটামুটি সমস্ত সবজি আমার ভেজে নেওয়া হয়ে গেল, শুধু কিন্তু ঝিঙেটা ভাজিনি। এবারে কড়াইতে আবার একটু তেল অ্যাড করে দিচ্ছি। আমাদের মাছের মাথাগুলো ভেজে নিতে হবে। তো মাছের মাথা ভেজে নেওয়ার জন্য আবারও কড়াইতে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর নুন, কারণ মাছের মাথাটায় আমি নুন হলুদ আলাদা করে মাখাবো না। এবারে মাছের মাথাগুলো দিয়ে দেবো।
মাথাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে মাথাগুলোকে তুলে নেব, একটা প্লেটে তুলে নিচ্ছি। বাকি মাথাগুলো একইভাবে ভেজে নেব। তো সমস্ত মাথা ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে বাকি প্রসেস শুরু করব। কড়াইতে আবারও একটু তেল অ্যাড করে নেব। তেল অ্যাড করে নেওয়ার পরে ফোড়নের জন্য দিয়ে দেবো 5 ফোড়ন, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। এবারে ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা কিন্তু খুব পাতলা পাতলা করে কেটে নিয়েছি আর হাত দিয়ে এরকম একটু ছাড়িয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিতে হবে আমাদের। পেঁয়াজটা যখন এরকম হালকা বাদামি কালার হয়ে যাবে তখন এখানে অ্যাড করে দেবো রসুন বাটা। এখানে 2 চামচ মতো, 2 টেবিল চামচ মতো রসুন বাটা আছে। রসুন বাটাটা দিয়ে খুব ভালো করে একবার পেঁয়াজের সাথে ভেজে নেব। রসুন বাটাটাকে পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে অ্যাড করে দেবো টমেটোটা।
আমি যেভাবে রান্নাটা আজকে দেখাচ্ছি, এই রান্নাটা কিন্তু এইভাবে বিয়েবাড়িতে হয় পুঁই শাকের ছ্যাঁচড়া। তো স্টেপ বাই স্টেপ যদি এইভাবে করেন তো খেতে কিন্তু অসাধারণ হয়। এক পদেই কিন্তু এক থালা ভাত খেয়ে নেবেন, এরকমই একটা সুস্বাদু রেসিপি এটা। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি নুন, হলুদ। নুন হলুদ দিয়ে একবার ভালো করে আবারও পেঁয়াজ আর টমেটোকে ভেজে নেব। তারপর দিয়ে দেব কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবারে সব কিছুকে একসাথে খুব ভালো করে কষিয়ে নেব। তো টমেটোটা যখন এরকম গলে যাবে একদম, তো দেখতেই পাচ্ছেন আমার টমেটো কিন্তু একদম গলে গেছে। ঠিক এই পর্যায়ে আমাদের দিয়ে দিতে হবে আদা বাটা। আদা বাটা আমি 1 চামচ দিয়ে দিলাম। অবশ্যই এই জিনিসটা ফলো করলেন যে আমি কিন্তু রসুন বাটার সাথে আদা বাটাটা দিলাম না। টমেটোটা দিয়ে টমেটোটাকে ভালো করে গালিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি আদা বাটাটা এখানে ব্যবহার করলাম। এবারে দিয়ে দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা। আপনারা চাইলে চিড়েও দিয়ে দিতে পারেন, তো আমি এখানে বাটাই দিয়ে দিচ্ছি। তো 3 চামচের মতো কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এবারে আদা কাঁচা লঙ্কাটাকে খুব ভালো করে টমেটোর সাথে ভেজে নেব, যাতে আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যায়। তো আদা কাঁচা লঙ্কা খুব ভালো করে টমেটোর সাথে কষিয়ে নিয়েছি। এবারে এখানে দিয়ে দিতে হবে আমাদের ঝিঙেগুলো।
ঝিঙেগুলো দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। তো যতক্ষণে না ঝিঙে থেকে এরকম জল ছাড়বে আর ঝিঙেগুলো একটু নরম হবে ততক্ষণ কিন্তু আপনাদের ঝিঙেটাকে কুক করে নিতে হবে। তো ঝিঙেগুলো দেখে বুঝতেই পারছেন নরম হয়ে গেছে, এই যে দেখুন। এবারে এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা মাছের মাথাগুলো। ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে সমস্ত কিছুর সাথে ভালো করে কষিয়ে নেব। আর মাছের মাথাগুলো একটু খুন্তি দিয়ে এইভাবে করে ভেঙে দেব। এরপরে কি হবে, ছ্যাঁচড়ার টেস্টটা আরও বেড়ে যাবে, কারণ মাছের মাথাটা সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশে যাবে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি একটু মিষ্টি। এতে কি হবে, টমেটোর টক ভাবটাকে ব্যালেন্স করবে। তো macher matha সমস্ত কিছু মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর মিষ্টিও দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো এখানে ভেজে রাখা সমস্ত সবজিগুলো। সবজিটা দিয়ে খুব ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নেব। সমস্ত কিছুর সাথে সবজিগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। এবারে ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি।
দেখুন জল ছাড়তে শুরু করেছে। ঠিক এই পর্যায়ে এখানে দিয়ে দিতে হবে আমাদের পুঁই শাকটা। এখন কিন্তু দেখে মনে হচ্ছে অনেকটাই, যেহেতু শাক পাতা এরকম মনে হয়, যখন শাক পাতাটা মজে যাবে তখন কিন্তু অনেকটাই কমে যাবে। তো শাক পাতা দিয়ে আর কিন্তু নাড়াচাড়া করব না, আগে ঢাকা দিয়ে একটু মজিয়ে নেব ভালো করে। আর দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। তো এবারে এটাকে চাপা দিয়ে 10 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে করে নেব। তো প্রায় 10 মিনিট হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো দেখুন পুঁই শাক কিন্তু পুরো মজে গেছে। এইবারে আমি পুঁই শাকটাকে সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ওদিকে আমার সবজিগুলোও কিন্তু সব খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো প্রায় 10 মিনিট হয়ে গেছে, আবারও আমি ঢাকনা খুলে একবার দেখে নিচ্ছি। তো দেখুন এই যে পুঁই শাক দিয়ে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে, আর এই জলটা টানাতে হবে আমাদের, না হলে কিন্তু খেতে স্বাদ লাগবে না। আর পুঁই শাক রান্না করার পরেও রেখে দিলেও কিন্তু অনেক সময় অনেক জল বেরায়। তো সেই কারণে এখানে একটা ছোট্ট ট্রিক্স করব, সেটা হলো ছোট চামচ মেপে একটু ময়দা দিয়ে দেবো। এতে করে কি হবে, যে জলটা বেরাচ্ছে সেটা আর বেরাবে না, আর সবজিটাও একটা আঠালো ভাব হয়ে যাবে। খুব বেশি কিন্তু দেব না, পরিমাণ বুঝে ময়দাটা দিয়ে দিতে হবে। আমি এখানে 2 চামচ মতো ময়দা দিয়ে দিলাম। এবারে এটাকে একটু ভালো করে মিশিয়ে দেবো।
সমস্ত সবজি আর পুঁই শাকও কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবারে কিন্তু এটাকে নাবিয়ে নেব। তো আজকের আমার এই বিয়েবাড়ির স্টাইল chhyachra recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পুঁই শাকের একটা ডাঁটা একটু চেক করে নেব। তো দেখুন খুব ভালোভাবে কিন্তু গলে গেছে। এবারে এটাকে গরম গরম সার্ভ করে নেব আর নামিয়ে নেব প্লেটে।
পুরো ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন একটি রেসিপি নিয়ে।